নমস্কার, আমি nimaiacharya। যদি কারোর উপর বশীকরণ বা ব্ল্যাক ম্যাজিক করে রাখে, আপনি চাইছেন সেটিকে নষ্ট করতে, নষ্ট করলে আপনি একটা বিশেষ সফলতা পাবেন। তাহলে কি করতে হবে আপনাকে? যে কোনো শনিবার দিন বট গাছের থেকে যে ঝুড়ি বেরোয় সেই সামান্য ঝুড়ি নিয়ে আসবেন এবং আপনি পাবেন কুশ গাছ, দেখবেন নদীর ধারে পাওয়া যায় বা দশকর্মা দোকানে পাওয়া যায়। কুশ গাছ নিয়ে আসবেন, বট গাছের ঝুড়ির সাথে কুশ গাছকে আপনি সুতো দিয়ে বাঁধবেন, 5 দিন বেঁধে রেখে দেবেন, লাল রঙের সুতো দিয়ে বেঁধে 5 দিন রেখে দেবেন। 5 দিন পরে আপনি সামান্য একটু হলুদ এবং কুমকুম ফোঁটা দেবেন তার উপরে, যে শুকিয়ে গেছিল সেই শেকড়ের উপরে আপনি ফোঁটা দেবেন। ফোঁটা দিয়ে আমের কাঠ জ্বালিয়ে তার মধ্যে এটিকে পুড়িয়ে দিন। তার যে ভস্ম হবে, যার উপর কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে আপনি ভাবছেন, তাকে যদি একটু খাওয়াতে পারেন অথবা ওর কণ্ঠে লাগাতে পারেন বা মাথার পেছনে লাগাতে পারেন, অবশ্যই সমস্ত ব্ল্যাক ম্যাজিক নষ্ট হবে, কালা জাদু নষ্ট হবে, তন্ত্রবিদ্যা তার উপর থেকে নষ্ট হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের নিচে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো করতে ভুলবেন না। নমস্কার, জয় মাতারা।